সেখানে আমি উপস্থিত হয়ে গিয়েছি ছোট ছোট যে ছেলে মেয়েগুলো রয়েছে তাদেরকে নিয়ে। আজকে আমাদের পড়ার টপিক হচ্ছে নামতা, 1 থেকে 10-এর ঘর পর্যন্ত নামতা। তো আমি সকলকেই ওঠানোর কিন্তু সময় পাবো না, ঠিক আছে? কয়েকজনকে ওঠাবো আর কয়েকজন বলবে, বাকিরা কিন্তু স্পষ্ট ভাষায় শুনবে। কি বললাম? হ্যাঁ কিংবা না বল। তো সাপ শুঙে গিয়েছে মনে হচ্ছে, আর কোনো মুখে কথা উচ্চারণ হবে না। তো যাই হোক, তো আজকে আমরা নামতা প্র্যাকটিস করব। এর আগে কিন্তু ওদেরকে ক্লাস করিয়ে দেওয়া হয়েছে। আমি অল চ্যাট অপশানটা ওপেন করে দিয়েছি, যারাই বা ইচ্ছুক রয়েছে লাইভ ক্লাস করার জন্য তাড়াতাড়ি উপস্থিত হয়ে যেতে পারো। দেখে নাও, সব বসে আছে। তো এই কয়েকজনকে নিয়ে আজকে লাইভ ক্লাস চালাবো। আজকে আমাদের পড়ার টপিক কি? কি? তাই তো? এর আগে আমরা যে সিলেবাস ভিত্তিক বই আমরা পাই স্কুল থেকে, সেই বই তোমরা পড়েছো? কটা বইয়ের পড়া নিয়েছি? কটা পড়া দিয়েছি? এক্সট্রা টাইমে আমি এগুলো প্র্যাকটিস করাই, তাই তো? এগুলো বাড়তি ক্লাস, এগুলো কি কি? আর তোমাদের আত্মবিশ্বাস জাগানো, যে সবার সামনে দাঁড়িয়ে পড়া বলার যে একটা দক্ষতা সকলের কিন্তু থাকে না, থাকে? অনেকে কিন্তু ভয় পায়, একটুকু ইতস্তত বোধ করে যে আমি বলবো ভুল হলে ওই জন আছে পাশে বসে ও হাসবে, এই বিষয়ে আসে। সেই জন্য আমি মাঝে মাঝে তোমাদেরকে লাইভে আনি। কারণ কি? বেশ, আজকে আমরা পড়বো নামতা। কে কে পারবা? সবাই পারবা একরকম, ঠিক আছে? হাত তোলো।
সবাই হাত তুলবে।
তা বেশ, তা বেশ, হাত নামাও, হাত নামাও। তো এইখান থেকে প্রথমে কই I, nice I, nice না কি নাম তোর? নাসরিন। আর যাই হোক, নাইস বা নাসরিন, পাশে আবার নাইস বসে আছে। বেশ, এইখানে দাঁড়াও। তা বেশ, নাসরিন লাইভে পড়া বলবে, নে মাইকটা লে।
বলো, একের ঘর থেকে বলো
1 একে 1, 2 একে 2, 3 একে 3, 4 একে 4, 5 একে 5, 6 একে 6, 7 একে 7, 8 একে 8, 9 একে 9, 8 একে 9 একে 9, 10 একে 10, 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 7 দুগুণে 14, 8 দুগুণে 16, 9 দুগুণে 18, 10 দুগুণে 20, 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিখা 9, 3 চারে 12, 3 পাঁচা 15, 3 6 18, 3 7 21, 3 আটে 24, 3 9 27, 3 দশে 30, 4 একে 4, 4 দুগুণে 8, 3 চারে 12, 4 চারে 16, 4 পাঁচা 20, 4 6 24, 4 7 28, 4 আটে 32, 4 9 36, 4 দশে 40, 5 একে 5, 5 দুগুণে 10, 3 পাঁচা 15, 4 পাঁচা 20, 5 পাঁচে 25, 5 6 30, 5 সাতে 35, 5 আটে 40, 5 9 45, 5 দশে 50, 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, 6 9 54, 6 দশে 60, 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, 4 আটে 32, 4 9 36,
জোরে। সাতের ঘরে এলে বলো।
হ্যাঁ, 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42, 7 7 49, 7 8 56, 7 9 63, 7 দশে 70, 8 একে 8, 8 দুগুণে 16, 3 আটে 24, 4 আটে 32, 5 আটে 40, 6 আটে 48, 7 আটে 56, 8 আটে 64, 8 9 72, 8 দশে 80, 9 একে 9, 9 দুগুণে 18, 3 9 27, 4 9 36, 5 9 45, 6 9 54, 7 9 63, 8 9 72, 9 9 81, 9 দশে 90, 10 দশে 100, 10 দশে 100, 10 একে 10 একে 10, 10 গুণে 20, 3 দশে 30, 4 দশে 40, 5 দশে 50, 6 দশে 60, 7 দশে 70, 8 দশে 80, 9 দশে 90, 10 দশে 100।
ঠিক আছে, 11 আর 12-র ঘর বল।
আর বলবো না।
আর বলবি না? এত মানে কনফিউজড হচ্ছিস কেন? হ্যাঁ, পড়তে পড়তে একটুকু ইতস্তত করছে, ভয় কেন আসবে পড়ার মধ্যে? আমি তো প্রায় তোমাদেরকে নিয়ে আসছি যাতে তোমাদের আত্মবিশ্বাস বাড়ে। ভয় পাচ্ছ কেন? ভয় পাচ্ছ কেন? এমনি তো আমার সামনে খুব ভালো পড়া বলিস, সেরকম তো সমস্যা নাই। তা বেশ, তারপরে এখানে কি নাম জানো? ইরফান। ইরফান আই, উঠাই লে, লাগা ওখানে ক্লিপটা লাগা।
না, কোথাও আমি বুঝতে পারলাম না।
চলো পিছিয়ে বসো, একটু পিছিয়ে দাঁড়াও, কোনো সমস্যা নাই। এবার বলো, জো পড়া বলবে বাকিরা কিন্তু শুনবে, ঠিক আছে? বাকি যারা বসে আছে চুপচাপ বসে থাকবে না, শুনবে। বলো।
1 একে 1, 2 একে 2, 3 একে 3, 4 একে 4, 5 একে 5, 6 একে 6, 7 একে 7, 8 একে 8, 9 একে 9, 10 একে 10, 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 7 দুগুণে 14, 8 দুগুণে 16, 9 দুগুণে 18, 10 দুগুণে 20, 3 একে 3, 3 দুগুণে 6, 3 ত্রিকা 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, 3 10 30, 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10 40, 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40, 5 9 45, 5 10 50, 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 7 42, 6 8 48, 6 9 54, 6 10 60, 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42, 7 7 49, 7 8 56, 7 9 63, 7 10 70, 8 একে 8, 8 একে 8, 8 দুগুণে 16, 3 8 24, 4 8 32, 5 8 40, 6 8 48, 7 8 56, 8 8 64, 8 9 72, 8 10 80, 9 একে 9, 9 দুগুণে 18, 3 9 27, 4 9 36, 5 9 45, 6 9 54, 7 9 63, 8 9 72, 9 9 81, 9 10 90, 10 একে 10, 10 দুগুণে 20, 3 10 30, 4 10 40, 5 10 50, 6 10 60, 7 10 70, 8 10 80, 9 10 90, 10 100।
খুব সুন্দর হয়েছে। তা তো ভয় পাচ্ছিস কেন?
হাতের হয়ে গেছে।
হ্যাঁ, অত ভয় পাচ্ছিস কেন বলতে গিয়ে ইরফান? হ্যাঁ, গেটটা খুলে আয়, কেউ সেকেন্ড ব্যাচের স্টুডেন্ট আসছে, কেউ যা। বেশ ইরফান, তোমার পড়া বলার সময় সবই ঠিক হয়েছে, সমস্যা নাই, ভয় পাচ্ছ কেন? কি হচ্ছিল?
শ্বাস নিতে কষ্ট ছিল।
শ্বাস নিতে কষ্ট হচ্ছিল? তা বেশ ঠিক আছে। কে আসছে আসুক সেকেন্ড ব্যাচে, এদিকে কথা বলো না বাবুরা, বসো। বেশ বসো বসো বসো। আসছে কে আসছে আসুক। কে আছিস নিচে থেকে চলে আয়, বসে পড়, বস। বেশ জায়গা হচ্ছে না, শুন শুন, এই পাশে এই পাশ দিয়ে বস, আর ওই পাশে কেউ বস। এইদিকে সরে আসো তো রানী, তুমি একটু সরে আসো এইদিকে, তোরা এখানে বসে পড়, এখানে বস, এর সামনে এখানে বসে পড়। বেশ, তোদের যেমন সেকেন্ড ব্যাচ, তোদেরকে নামতা হয়েছে? নামতা কয় ঘর? হাসছিস কেন? কয় ঘর নামতা মনে আছে বল, বল।
তোর নামটা মনে নাই? নামটা তারপর কি রে?
ম্যাম হয়েছে,
প্রত্যেক দিন অঙ্ক করাচ্ছি আর নামটা ভুলে গেলে হবে? অঙ্কগুলো করছিস কিভাবে?
ম্যাম আর হয়েছে, বলছে না, বললো হয়েছে কিন্তু বলছে না।
হ্যাঁ, ভয় লাগছে? মাঝে মাঝে দেখা যায় আমরা অনেক কিছু পারি বা অনেক কিছু জানি, জানি না, কিন্তু আমরা কেন বলতে পারি না? ভয় লাগে, ইতস্তত বোধ লাগে, তাই না? যে একটা লাইভে এসছে ম্যাম, কত মানুষে দেখছে আমাদেরকে, দেখে কি ভাববে? তো ভাববে কি সেটা না ভেবে আমি যতটুকু পারবো সেটুকু আমি উপস্থাপন করব বা বলবো। এটা হচ্ছে ব্যক্তিত্ব। যেমন দেখবে তোমাদের যখন স্কুলে পড়া নাই, একজন থাকে, গোটা ক্লাসরুমে ছেলে মেয়ে থাকে, তোমার বন্ধু বান্ধবী, সেই সঙ্গে তোমার টিচার বা শিক্ষক মহাশয় থাকেন। তা তুমি পড়া তখন কি করে বলো? এটাও সেই একই ধরনের, আলাদা কিছু নয়। বুঝাতে পারলাম? আর যারা ভয় পাচ্ছ, যদি ভয় পেয়ে অনেকে বলতে চাও না, তারা কিন্তু ওরকম করবে না। Tanju the goat said hi. হ্যাঁ, হাই, শুভ সকাল। বেশ, তারপরে চানমিনা উঠে আয়, নামটা বলবি। ভয় পাবি না, এগুলো কিন্তু এক্সট্রা ক্লাস নিচ্ছি তোদের। তো আমি পড়িয়ে দিই, প্রথমে পড়িয়ে দিই না, দিয়ে তারপরে লাস্টে পড়া দেওয়ার পর লাস্টে আমি আসি, যাতে তোদের আত্মবিশ্বাসটা একটু বাড়ে। তাই তোদেরকে লাইভে আনা আমার ওইটাই একটা বক্তব্য, আর অন্য কিছু না। একটু পিছিয়ে যাও, জোরে বলবে। হ্যাঁ, এই যেমন খুব স্পিডে বলবে আর স্লো মোশন আস্তে আস্তে বলছে, বাকিরা শুনতে পাচ্ছে না, বাকিরা যেন শুনতে পায়। বলো।
1 একে 1, 2 একে 2, 3 এক 1 একে 1, 2 একে 2, 3 একে 3, 4 একে 4, 5 একে 5, 6 একে 6, 7 একে 7, 8 একে 8, 9 একে 9, 10 একে 10।
হ্যাঁ, মাজা থেকে হাত নামাও।
2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 7 দুগুণে 14, 8 দুগুণে 16, 9 দুগুণে 18, 10 দুগুণে 20। 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিখা 9, 3 চারে 12, 3 পাঁচা 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, 3 দশে 30। 4 একে 4, 4 দুগুণে 8, 3 চারে 12, 4 চারে 16, 4 পাঁচা 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, 4 দশে 40। 5 একে 5, 5 দুগুণে 10, 3 পাঁচা 15, 4 পাঁচা 20, 5 পাঁচা 25, 5 6 30, 5 সাতে 35, 5 আটে 40, 5 9 45, 5 দশে 50। 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 সাতে 42, 6 8 48, 6 9 54, 6 দশে 60। 7 একে 7, 7 দুগুণে 14, 3 সাতে 21, 4 সাতে 28, 5 সাতে 30, 5 সাতে 35, 5 সাতে 40।
5 9
5 9 45, 5 10 50।
6 কে
6 একে 6, 6 দুগুণে 12, 3 6 16, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, 6 9 54, 6 10 60, 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 5 7 35, 6 7 42, 7 7 49, 7 8 56, 7 9 66, 7 10 70,
66 9 10 63।
63, 7 10 70।
হয়েছে, কিন্তু ভয় পাচ্ছিস। অত ভয় পেলে পড়তে পারবি? এমনি তাছাড়া ধর যদি লাইভটা না চালাই, আমি যখন পড়ালি তো কখন তো তোদের ভয় হয় না, তখন তো হ্যাঁ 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 অনেক পড়া বলিস। হ্যাঁ, এখন তা বেশ, এক্সট্রা ক্লাস ছিল আজকে, নামটা বলালাম যাতে প্র্যাকটিস হয়। একজন খুব জোরে জোরে খুব ভালো করে সবাইকে বলিয়ে দে। চারের ঘরে নামতাটা তুই আই দে, বলিয়ে দে। ও বলবে আর পিছু পিছু তোরা বলবি, ঠিক আছে? চারের ঘরের নামতাটা একবার বলিয়ে দে। না খেপির মতো আসে না, খুব সুন্দর করে এসছে না, বলো।
4 1 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10 40।
খুব সুন্দর হয়েছে। ইরফান একবার উঠে আয়, তুই পাঁচের ঘরের নামতাটা জোরে জোরে বলিয়ে দে। পাঁচের ঘরের নামতাটা, ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে?
5 একে 5, 5 দুগুণে 10, 3 পাঁচা 15, 4 পাঁচা 20, 5 পাঁচা 25, 5 6 30, 5 7 35, 5 8 40, 5 9 45, 5 10 50।
বাহ, খুব সুন্দর হয়েছে। বেশ, আজকের মতো এই পর্যন্ত। আগামী দিন তখন অন্য কিছু একটা দেখবো, আগামী দিন না মানে যখন সময় পাবো আর কি। তাহলে আজকের জন্য সব প্রথম ব্যাচ ছুটি, টাটা টাটা, যাও।